আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করে তাকে পৃথিবীতে স্থিতি দান করেন। তিনি তাদেরকে অসহায় ও লাগামহীনভাবে ছেড়ে দেননি, বরং তাদেরকে সঠিক পথ প্রদর্শনের নিমিত্তে প্রথম মানুষ আদমকে তার বংশগণের হেদায়েতের জন্য প্রথম নবী হিসেবে প্রেরণ করেন। এভাবে আদম হতে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত তিনশো পনেরো জন রাসূল সহ এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরিত হন। বহু নবীর নিকটে আল্লাহ পাক সফিয়া বা পুস্তিকা প্রদান করেন এবং প্রত্যেক রাসূলকে দেন পৃথক পৃথক শরিয়াত বা জীবন বিধান। তবে চারজন শ্রেষ্ঠ রাসূলের নিকট আল্লাহ প্রধান চারটি কিতাব প্রদান করেন, যথাক্রমে মুসা আলাইহিস সালামের উপর তাওরাত, দাউদ আলাইহিস সালামের উপর জবর, ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কুরআন। প্রথমোক্ত তিনজন ছিলেন বনু ইসরায়েলের নবী এবং তাদের নিকটে প্রদত্ত তিনটি কিতাব নাজিল হয়েছিল একত্রিত আকারে। তবে শেষ নবী প্রেরিত হয়েছিলেন বিশ্ব নবী হিসাবে বনু ইসমাইল এবং শেষ কিতাব কুরআন নাজিল হয়েছিল বিশ্ব মানবের জন্য সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবীর উপরে। দীর্ঘ তেইশ বছরের বিস্তৃত সময় ধরে মানুষের বাস্তব চাহিদার প্রেক্ষিতে খণ্ড আকারে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ও শেষ কিতাব কুরআন নাজিলের পর বিগত সকল নবুয়ত ও সকল কিতাবের হুকুম রহিত হয়ে গেছে। এখন বিশ্ব মানবতার পথ প্রদর্শক গ্রন্থ হিসাবে কেবলমাত্র শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সর্বশেষ ঐশী গ্রন্থ পবিত্র কুরআনই বাকি রয়েছে। নিঃসন্দেহে রাসূল সহিহ হাদিস সমূহ আল্লাহ ওহী এবং কুরআনের বাস্তব ব্যাখ্যা, যা মুমিনদের জীবন চলার পথে ধ্রুবতারার ন্যায় সর্বদা পথ প্রদর্শন করে থাকে। হাদিসে বর্ণিত উপরোক্ত বিরাট সংখ্যক নবীগণের মধ্যে পবিত্র কুরআনে মাত্র পঁচিশ জন নবীর নাম এসেছে। তন্মধ্যে একত্রে সতেরো জন নবীর নাম এসেছে সূরায় আনআম তিরাশি হতে ছিয়াশি আয়াতে, বাকি নামসমূহ এসেছে কুরআনের বিভিন্ন স্থানে। কেবলমাত্র ইউসুফ আলাইহিস সালামের কাহিনী সূরা ইউসুফে একত্রিত বর্ণিত হয়েছে। বাকি নবীগণের কাহিনী কুরআনের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রসঙ্গে এসেছে। যেমন মুসা ও ফেরাউনের ঘটনা কুরআনের সাতাশটি সূরায় পঁচাত্তরটি স্থানে বর্ণিত হয়েছে। সেগুলো একত্রিত করে কাহিনী স্বরূপ দেওয়ার রীতিমতো কষ্টসাধ্য ব্যাপার। আল্লাহ বলেন, আমার আপনার পূর্বে এমন বহু রসুল পাঠিয়েছি যাদের বৃত্তান্ত আপনাকে শুনিয়েছি এবং এমন বহু রাসূল পাঠিয়েছি যাদের বৃত্তান্ত আপনাকে শোনাইনি। আমরা বর্তমান আলোচনায় কুরআনের বিভিন্ন স্থান হতে বর্ণিত ঘটনা ও বক্তব্য সমূহ একত্রিত করে কাহিনী রূপে দেওয়ার চেষ্টা করেছি। সেই সাথে বিশ্ব তাফসির, হাদিস ও ইতিহাস সমস্ত সমূহ থেকেও সামান্য কিছু উদ্ধৃত করেছি। চেষ্টা করেছি নবীদের কাহিনীর প্রচারিত কেচ্ছা কাহিনীর ও ইসরায়েলি উপকথা সমূহ হতে বিরত থাকতে। সীমিত পরিসর, সীমিত সামর্থ্যের মধ্যে করণের অনাকাঙ্ক্ষিত ত্রুটি সমূহ থেকে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করছি। উল্লেখ্য যে পৃথিবীতে আগত সকল নবী মূলত চারটি বংশধারা থেকে এসেছেন। আল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহ আদম, নূহ, আলে ইব্রাহিম ও আলে ইমরানকে নির্বাচিত করেছেন, যারা একে অপরের বংশধর ছিল। ইব্রাহিমের পুত্র ইসহাক তনয় ইয়াকুব এর পর নাম ছিল ইয়াকুব এর অপর নাম ছিল ইসরাইল। তার পুত্র লাভি থেকে ইমরান পুত্র মুসা, দাউদ ও ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই বনু ইসমাইলের নবী ছিলেন। ইব্রাহিমের জ্যেষ্ঠ পুত্র ইসমাইলের বংশে জন্মগ্রহণ করেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য ইব্রাহিম কেবল আবুল আম্বিয়া বা নবীগণের পিতা বলা হয়। উল্লেখ্য যে বিশ্ব মাত্র দুজন নবী একত্রিত নাম ছিল, তন্মধ্যে ইয়াকুব আলাইহিস সালাম এর অপর নাম ইসরাইল এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর নাম ছিল আহমদ এবং আরও কয়েকটি গুণবাচক নাম। আল্লাহ সকল নবীদের উপরে শান্তি বর্ষণ করুক, আমিন।